ক্যামেরা সেটআপ ভালো নেই বলে কি রেসিপি ভালো হবে না? আজকে এই চিন্তা ভাবনাটা সবার মন থেকে দূর করব, তা না হলে কাল থেকে আর রেসিপি ছাড়া বন্ধ করে দেব। তো আজ বানিয়েছি সকলের প্রিয় একটি জলখাবার, সেটা হলো পেটাই পরোটা সাথে নিরামিষ ভাঙা আলুর তরকারি, যেটা সাধারণত মিষ্টির দোকান বা রাস্তার মোড়ে পাওয়া যায়। তবে এইটুকু হলফ করে বলতে পারি, এটা স্বাদে ও গন্ধে দোকানের থেকে শতগুণ ভালো এবং সবচেয়ে ইজি ও সবচেয়ে বেস্ট। স্কিপ না করে রেসিপিটি পুরোটা দেখুন, আপনার মন ছুঁয়ে যাবে। তো কিছুই না, সবার প্রথমে পরোটার ময়দাটাকে আমি মেখে নেব। তার জন্য একটা গামলির মধ্যে আমি নিয়ে নিলাম এক বাটি ময়দা, ওজন হিসাবে 300 গ্রাম। সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু চিনি, এক চিমটি বেকিং সোডা এবং সবশেষে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে ময়দাটাকে ময়াম দিতে হবে এমন কোনো কথা নেই। তো যাই হোক, মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা দো বানিয়ে নেব। সাধারণত আমরা লুচি বা পরোটা বানানোর জন্য যেমন দো মাখি, এটা কিন্তু তেমন হবে না, তার থেকে একটু পাতলা করে মেখে নিতে হবে। আর মাখা হয়ে গেলে ওপরে অল্প একটু তেল মাখিয়ে অন্ততপক্ষে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে চলুন আলুর তরকারিটা বানিয়ে ফেলি। তো আলুর তরকারিটা বানানোর জন্য প্রথমেই কড়াইতে আমি দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। দিয়ে সব কিছু একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা আর লঙ্কা কুচি। ঠিক একইভাবে আদাটাও একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোগুলো একদম গলে যায়। তো টমেটোটা গলে গেলে এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সাথে ওই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়ে দেব সেদ্ধ করা আলু। তো আলুগুলো হাত দিয়ে এইভাবে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তবে এইটুকু মনে রাখবেন, আলুগুলো কিন্তু একদম ম্যাশ করা যাবে না, হাত দিয়ে এইভাবে একটু ভেঙে দিয়ে দিতে হবে, তবেই তো দেখতে একদম দোকানের মতো লাগবে, তাই না? তো আলুগুলো দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব পরিমাণ মতো জল।
জল দিয়ে আবারও কিন্তু সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে তরকারিটাকে ফুটিয়ে নেব। আর যখনই দেখবেন জলটা এরকম শুকিয়ে এসছে, ঠিক তখনই গ্যাস অফ করে তরকারিটাকে ইনহ্যান্স করার জন্য একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল, সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সরাসরি তরকারির ওপরে দিয়ে দেব। এতে স্বাদ, ফ্লেভার এবং কালার তিনটেই কিন্তু ভালো আসবে। সাথে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো, চাট মশলা আর সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে আবারও একবার সব কিছু মিশিয়ে নেব। তবে আপনারা চাইলে এখানে অল্প একটু কাসুরি মেথি হাত দিয়ে জ্বলে দিতে পারেন। আমার কাছে কিন্তু একদম ছিল না, তাই দিতে পারলাম না। তো যাই হোক, ভাঙা আলু তরকারি কিন্তু আমার একদম তৈরি। তবে আবারও বলছি, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দোকানের থেকে 100% ভালো হবে, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি। আর একটা কথা, একা হাতে এক একটা ভিডিও বানাতে অনেকটাই কিন্তু কষ্ট হয়, তাই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার চলুন পরোটাটাকে বানানো যাক। তো যে দোটাকে আমি রেস্টে রেখেছিলাম, সেই দোটাকে আবারও একটু সাদা তেল দিয়ে মেখে নেব। আসলে পেটাই পরোটা বানাতে কিন্তু একটু বেশি তেলের প্রয়োজন হয়, তাই আবারও একটু তেল দিয়ে কিন্তু আমি মেখে নিচ্ছি। তারপর দো থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। কাটা হয়ে গেছে। এখন একটা থালির ওপরে অল্প একটু সাদা তেল লাগিয়ে নিলাম। দিয়ে একটা লেচি নিয়ে দুই হাত দিয়ে খুব সুন্দরভাবে বেলে নেব। তবে আপনাদের হাত দিয়ে যদি বেলতে প্রবলেম হয়, একটা বেলনি দিয়ে আপনারা কিন্তু বেলে নিতে পারেন। এবার অল্প একটু তেল লাগিয়ে নিলাম ওপরে, আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো ময়দা। তারপর একটা ছুরির সাহায্যে পরোটাটাকে হাফ কেটে এইভাবে রোল করে নিচ্ছি। এতে পরোটার লেয়ারটা কিন্তু খুব সুন্দর হবে। দিয়ে পরোটাটাকে এখন কিন্তু বেলে নেব। দেখে বুঝতেই পারছেন সরঞ্জাম না থাকার কারণে কতটা প্রবলেম হচ্ছে। আসলে পেটাই পরোটা বানাতে একটু বড় জায়গার কিন্তু প্রয়োজন হয়, তাহলে কিন্তু ভালো হয়, তাছাড়া কিন্তু আর কিছুই না। এবার ভাজার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে একদম অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপর পরোটাটা তাওয়ার উপরে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, পেটাই পরোটা যখনই বানাবেন সাথে সাথে কিন্তু বেলে ভেজে নেবেন, তা না হলে ওই লেয়ারটাই আর আসবে না।
আবারও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দুই দিকটা একটু কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের ওপর রেখে দুই হাত দিয়ে পরোটাটাকে ফাটিয়ে নেব, যেমনটা করে কাপড় কাচা হয়। শুধু কাপড় কাচার সময় হাত ঠান্ডা থাকে আর পরোটা কাচার সময় হাত গরম হয়ে যায়। আসলে মজা করলাম, কিছু মনে করবেন না। এবার দেখুন পরোটাটা ঠিকঠাক দোকানের মতো লাগছে কি না। লাগছে তো একদম দোকানের মতো। ঠিক একইভাবে আরও একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। ঠিক একইভাবে আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দুদিকটা একটু কড়া করে ভেজে নেব। তারপরে এই যে প্লেটের উপর রেখে আবারও কিন্তু ফাটিয়ে নিচ্ছি। তবে বেশি ফাটানোর দরকার নেই, এরকম দেখবেন যখন একটু ছিঁড়ে আসবে তখনই বুঝবেন ঠিক আছে। বেশি ফাটিয়ে দিলে কিন্তু আবার সব খুলে খুলে ঝরে পড়ে, ওটা আবার দেখতে ভালো লাগবে না। এবার একটা প্লেটের উপরে আমি সাজিয়ে নিচ্ছি, দেখুন কেমন লাগে। অবশ্য আপনারা যেমন খুশি সাজিয়ে নিতে পারেন, আমি আমার মতো করে কিন্তু সাজিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, তারপরে আমাকে বলবেন রেসিপিটা কেমন হয়েছে। আর যেটা বললাম, রেসিপিগুলো কিন্তু অনেকটা কষ্ট করে বানাতে হয়, তো দয়া করে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। এই যে একটু পেঁয়াজ নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, যেমনটা করে দোকানে দেয়। লাগছে না একদম পারফেক্ট দোকানের মতো? তরকারির কালার দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন কি তরকারিটা কতটা ভালো হয়েছে। আর একটা কথা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দেবেন। দেখুন, লাইক দিতে কিন্তু টাকা পয়সা কিছুই লাগে না, বরঞ্চ আমরা একটু উৎসাহ পাই আবার ভিডিও বানানোর জন্য। তো এবার অল্প একটু খেয়ে বলবো কেমন হয়েছে। তরকারি একটু নিয়ে নিলাম, যে একটা বাইট হয়ে গেছে, এবার খাই। সত্যি বন্ধুরা, একটাই কথা বলবো, অসাধারণ, এর ওপরে কোনো কথাই হবে না। তো যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি আবার কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য সবাইকে টাটা।